কিছুক্ষণ রাখো, ঘন্টাটা বাজায় দাও একটু।
সবাই একটু ফটাফট জয়েন করে নাও লাইভটা। এস এইচ মুভিজোন থেকে আবার একবার লাইভে আসলাম, তোমরা একটু জয়েন হও, ফটাফট জয়েন হয়ে যাও। প্রচুর কালেকশন নিয়ে আজকে আমরা আবার একবার লাইভে চলে এসেছি, এস এইচ মুভিজোন অশোকনগর। তোমরা একটু লাইভে জয়েন হও, তাহলে আমরা লাইভটা স্টার্ট করতে পারি। আজকে থাকছে প্রচুর অফার, প্রচুর কালেকশন, আর অ্যাজ ইউজুয়াল যেরকম কালেকশন হয় তো সেরকম তো প্রচুর কালেকশন থাকছে, আর সব থাকছে একদম ওপেন বক্স কন্ডিশন, একদম রিজনেবল প্রাইসে।
রিজনেবল প্রাইস
তো তোমরা একটু জয়েন হও ফার্স্ট।
ঠিক আছে ঠিক আছে,
দারুণ দারুণ প্রোডাক্ট, একদম আপডেটেড মডেল সব,
আজকে দেখছি হিউজ স্টক।
ভিভো থেকে শুরু করে রিয়েলমি, আইফোন, স্যামসাং,
অন করছি আমি, অন করছি।
আচ্ছা,
হুম, তুমি ধরে ধরে দাও, তোলো ওপরের দিকে। এটা তোলো না, অসুবিধা কথা। এখানে রাখো। হ্যাঁ, আমার দিকে। রেডি, অন করো। সো হ্যালো গাইস, কেমন আছে সবাই? I hope সবাই খুব ভালো আছে। চলে এসেছি কিন্তু অশোকনগরের সেই ভাইরাল শপে, হ্যাঁ, এস এইচ মুভি জোনে, যেটা গোল বাজারের মধ্যে কিন্তু পড়ে। তোমাদের অনেক ডিমান্ড ছিল, দাদা বছরের তো শেষ হয়ে গেল, নতুন বছর আসছে, হ্যাঁ, তো এয়ার এন্ডিং অফার নিয়ে কিন্তু চলে এসেছি। এখানে আপনাদের কোন মডেলটা লাগবে, আইফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েডের সমস্ত রকমের কিন্তু মডেল রয়েছে। আর এস এইচ মুভি জোনে মানে আসার মেনলি কারণ হচ্ছে যে এখানের ফোন কিন্তু আপনারা ফ্রেশ ফোন পেয়ে যাবেন, আর প্রতিটা ফোনে কিন্তু থাকছে এক বছরের গ্যারান্টি, আর সেটা আবার সেকেন্ড হ্যান্ডের মধ্যে। অল ওভার কলকাতা কি ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও কিন্তু এই কন্ডিশনে আর এই অফার কিন্তু তোমরা কোথাও পাবে না। আর এখানে সব থেকে বড় কথা যেটা হলো যে ক্যাশে ডিসকাউন্ট, হ্যাঁ, কোনো গিফট নয়, কোনো কিচ্ছু নয়, একটাই অফার, সেটা হচ্ছে ক্যাশে ডিসকাউন্ট। সেটা কোনো শপে হয়তো দেয় না, তো সেই কারণে বারবার কিন্তু ছুটে আসা হয় অশোকনগরে। তো আজকে কিন্তু এসেছি দাদা, আজকে ধামাকা উঠা যায়, হ্যাঁ, বছরের শেষ।
একদম একদম আমাদের
আপনাদের একটা কথাই বলবো যে আপনাদের যে কাস্টমাররা আপনাদের কাছে আসবে তারা যেন বছরের শেষে যেন হাসি মুখে তাদের স্বপ্নের ফোনটা পারচেস করতে পারে।
একদম একদম। বছর বছরের শেষ হোক বা শুরু হোক, আমাদের কাছে আমাদের কাস্টমাররা সবসময় হাসি মুখেই যায়।
একদম একদম
আর আমরা চেষ্টা করি যে কাউকে না ফেরানো আমাদের, হ্যাঁ একদমই, আর যতটা পারি একদম একদম একদম,
না ফেরানো। আচ্ছা, মানে আপনারা যতটা পারেন যে আপনার হ্যাঁ যতটা পারেন ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করেন। আর আপনারা ভারতের যে কোনো প্রান্ত থেকে দেখছেন, আপনারা কিন্তু বাড়িতে বসে আপনাদের ফোনটি কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন।
হ্যাঁ একদম
তো সরাসরি আজকে চলে যায় কালেকশনের দিকে, যে কি কালেকশন আছে। তো সমস্ত রকমের নতুন মডেল কিন্তু আপনারা এই শপে কিন্তু পেয়ে যাবেন, যেটা হয়তো সবে অনলাইনে এসেছে সেটা কিন্তু আপনারা এখানেও পেয়ে যাবেন, তাও আবার সেকেন্ড হ্যান্ড।
একদম একদম। আর আজকে আহ, আজকে উইন্টার সিজনে কিন্তু থার্টি ফার্স্টে কিন্তু আমাকে অফার থাকছে।
চলুন শুরু করা যাক আজকে
তো চলো, আমি প্রতিবার ভিভো থেকে শুরু করি, তো এবার ভিভো থেকে শুরু করছি। তো তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে ভিভো ভি সিক্সটি, একদম হট মডেল, একদম ওপেন বক্স কন্ডিশন, একদম open box, not a condition, open box.
Open box।
হুম বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে, বারো জিবি র্যাম, হুম বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায়।
সব কটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে,
বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায় কিন্তু বারো জিবি দুশো ছাপ্পান্ন G B open box phone. Colour কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, কালার ভেরিয়েন্ট সবই পেয়ে যাবে।
মানে যে এসে অ্যাক্টিভ করবে সেই ফার্স্ট অ্যাক্টিভ
হুম হুম হ্যাঁ, একদম একদম একদম। এটা নন অ্যাক্টিভেশন ফোন রয়েছে, আপনি পারচেজ যদি আজকে করে যে নেবে সে আজকে থেকে কিন্তু ওয়ারেন্টি চালু হবে।
চালু হবে।
হ্যাঁ, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকাতে।
আচ্ছা,
আচ্ছা, আর একটা অফার প্রাইসে ভিভো ভি সিক্সটি, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র ছাব্বিশ হাজার চারশো নিরানব্বই টাকায়।
আর একশো আঠাশ, একশো আঠাশ।
অল ইন্ডিয়ায় কিন্তু এই প্রাইসে কেউ দিতে পারবে না, এটা চ্যালেঞ্জিং প্রাইস রইলো কিন্তু, চ্যালেঞ্জিং প্রাইস ছাব্বিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ভিভো ভি সিক্সটি।
আচ্ছা,
আচ্ছা, একদম ওপেন বক্স।
ওপেন বক্স
আচ্ছা, Vivo V sixty E gold colour, একদম সাড়ে ছ হাজার এমএএইচ ব্যাটারি দিয়ে gold colour, V sixty E open box phone, চোপ একদম open box non activation phone, চব্বিশ হাজার চারশো নিরানব্বই টাকায়, না সরি চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকায়।
ওপেন বক্স চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকায়।
হ্যাঁ, ওপেন বক্স চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকায় ওপেন বক্স।
আচ্ছা, সবাইকে আরেক আরেকটি কথা বলতে চাই, কথাটি হলো যে অনেকেই কমেন্ট করে, দাদা আমরা সেকেন্ড হ্যান্ড ফোন এত দাম দিয়ে কেন নেব?
হ্যাঁ, হুম,
তো এটা এটা কিন্তু ওপেন বক্স, আপনি যখন আপনি অ্যাক্টিভ করবেন সেই থেকে কিন্তু আপনার ওয়ারেন্টি চালু হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, ওপেন বক্স,
একদমই নতুন,
একদম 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 একদম,
আর আর হ্যাঁ হ্যাঁ
জাস্ট ফোনটা সিলটা কাট হয়।
হ্যাঁ
আর আর তার থেকে আরেকটা কথা, সেটা হচ্ছে আপনারা যদি অনলাইনে ক্রেডিট কার্ডের মাধ্যমে যারা ফোন
হুম, হ্যাঁ,
একদম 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 ডিসকাউন্ট
নিতে যাবে এত ডিসকাউন্ট কিন্তু পাবে না,
না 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 না, একদম
না,
তার থেকে
নতুন ফোনই, আপনি নতুন ফোনই কিনছেন প্লাস সেকেন্ড হ্যান্ড প্রাইসে।
সেকেন্ড হ্যান্ড প্রাইসে
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড প্রাইসে নতুন ফোন। আমি তো একটা ফোন দেখিয়ে দিচ্ছি, একদম ফোনের কন্ডিশনগুলো কীরকম হয়, ওপেন বক্স, একদম আনটাচ হবে, অথেন্টিক বিল, বক্স, চার্জার দিয়ে।
সব প্যাকেজিং থাকবে, তাই তো?
হ্যাঁ, একদম একদম, এই যে প্যাকেজিং একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড, একদম একদম একদম, জাস্ট শুধু সিলটা কাট।
চার্জার চার্জার থেকে শুরু করে এইদিকে তোমরা সব কিছু একদম প্যাকেজিং পেয়ে যাচ্ছ, সিলটা কাট।
হ্যাঁ, new phone second hand price, ঠিক আছে? ওয়ারেন্টি কিন্তু ওয়ান ইয়ারই থাকছে।
একদম একদম অনেকে যে মিসকনসেপ্টটা থাকে সেটাই ক্লিয়ার করে দিলাম।
হ্যাঁ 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 একদম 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 ওপেন বক্স ফোন, নতুন ফোন, ওয়ান ইয়ারের ওয়ারেন্টি থাকছে।
ঠিক আছে?
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা একটু বলে দাও।
একদম একদম, অ্যাড্রেসটা এবারে শুনে নেই।
অ্যাড্রেসটা আমাদের অ্যাড্রেস হচ্ছে অশোকনগর গোলবাজার, ঠিক আড্ডা রেস্টুরেন্টের অপোজিটে, ঠিক আছে? বাপিদার মোবাইলের শপ বা এস এইচ মুভি জোন বললে যে কেউ দেখিয়ে দেবে। আচ্ছা, যারা শিয়ালদা থেকে আসো যারা শিয়ালদা থেকে আসো তারা ঠিক গুমার নেক্সট স্টপেজ কিন্তু অশোকনগর নেমে মাত্র দশ টাকা টোটো ভাড়া, গোলবাজার বললে কিন্তু আমাদের, হ্যাঁ।
আচ্ছা, শিয়ালদা থেকে কীভাবে আসবে? হুম, আচ্ছা আচ্ছা, বনগাঁ থেকে আসবে, বনগাঁ বা রানাঘাট বনগাঁ,
আর বনগাঁ থেকে যারা আসবে তাদের হাফ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হাবড়া পরের স্টেশন
হ্যাঁ
হাবড়ার পরের স্টপেজ হচ্ছে কিন্তু আমাদের অশোকনগর।
অশোকনগর,
অশোকনগর অশোক অশোকনগর নেমে শুধু বলতে হবে যে আমরা
বলে গোলবাজার আড্ডা রেস্টুরেন্ট।
হ্যাঁ একদম একদম।
গোলবাজার আড্ডা রেস্টুরেন্টে যাবো, আর বাপিদার সব বলে যে কেউ
আর
আমাদের আর শপে আসার আগে আমাদের ব্যানারটা ভালো করে দেখে নেবেন, সামনে বাপিদার মোবাইলের দোকান লেখা রয়েছে।
দেখিয়ে দেবে। হ্যাঁ, হুম, আর নাম্বারও দেওয়া থাকবে আমাদের, হ্যাঁ
হ্যাঁ, কেননা ওই ব্যানারটা দেখেই দোকানে আসবে, কেননা ওটা ওটা একটু দেখে নেবে, চোখ চোখ কানটা একটু খোলা
ঠিক আছে,
একদম, আর অবশ্যই আপনারা আসার আগে স্ক্রিনে যে নাম্বার রয়েছে অবশ্যই কল করে
রাখবে। হ্যাঁ,
হ্যাঁ কল করে
আসবেন।
আর আমাদের কোনো আমাদের কোনো শাখাও নেই, আমাদের কোনো ব্রাঞ্চ নেই।
হ্যাঁ আসবে, আমরা আমরা গাইড করে দেবো।
আমাদের যেটা নতুন ব্রাঞ্চ আসছে সেটা আমরা আমাদের পাশেই আছে।
একদম।
হুম,
আর ভিডিওতে যেই দাম বলা হয় ওই দামই
হ্যাঁ
ও একদম
কিন্তু নেবে, এক টাকা কিন্তু বেশি নেবে না।
একদম, হ্যাঁ
আপনাদের বলবো যে ভিডিওটা আপনারা এসে দেখাবেন, দেখিয়ে আপনারা ফোন নেবেন।
একদম একদম, হুম
আপনাদের কাছ থেকে এক টাকা বেশি পারচেস করা হবে না, অতএব আপনাদের কাছ থেকে আরও হাজার দু হাজার তিন হাজার যত পারবে ডিসকাউন্ট করে দেওয়া হবে।
হুম একদম একদম ডিসকাউন্ট তো আমরা অ্যাকচুয়ালি আমাদের প্রত্যেকটা পরে ডিসকাউন্টেই থাকে।
একদম,
একদম।
আচ্ছা চলো আমি আরেকবার আমি শুরু করছি আবার। ভিভো ভি সিক্সটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ওপেন বক্স উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায়, উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায় কিন্তু ভি সিক্সটি গোল্ড কালার আট জিবি
আজকের জন্য অফার
গোল্ড কালার
দুশো ছাপ্পান্ন জিবি।
থাকবে এটা, এটা আজকের জন্য অফার আঠাশ হাজার নশো নিরানব্বই, উনত্রিশ হাজার টাকা, আঠাশ হাজার
আচ্ছা চলো আজকের জন্য অফার আঠাশ হ্যাঁ হ্যাঁ
আজকের জন্য অফার।
নশো। ভিডিও দেখে যারা আসছো আঠাশ হাজার।
যারা যারা ভাইয়ের চ্যানেল ফলো করে আসবে তাদের কিন্তু এটা আঠাশ হাজার নশো নিরানব্বই টাকা আজকে আমরা দিয়ে দেবো, আঠাশ হাজার নশো নিরানব্বই।
আচ্ছা, আরেকটা ব্যাপার, ভাইয়ের চ্যানেলটা হচ্ছে ক্রেজি স্টাইলো, ইউটিউবে গিয়ে তোমরা একটু সার্চ করে নিও ক্রেজি স্টাইলো, সেখানে আমাদের ভাই ভিডিওগুলো আপলোড করে সেখানে।
একদম, এছাড়া ইনস্টাগ্রামটা আমার ফলো করে
একদম দেখে হ্যাঁ একদম একদম ভাই
হ্যাঁ
রাখতে পারে একই নামে।
রিভিউ রিভিউ আপনারা ওখানে পেয়ে যাবেন, ভাই চ্যানেলটা পেয়ে যাবেন, সাবস্ক্রাইব করবেন, হুম দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ও ভাই চ্যানেলে ওখানে রিভিউ থাকে, আমাদের রিভিউগুলো ওখানে দেখে নেবেন যে রিভিউগুলো কি আছে।
হুম আচ্ছা
আর বারবারই একটা কথা বলছি, আমাদের যদি আপনারা বুঝতে না পারেন আমাদের কল করে নেবেন।
আমরা
আমাদের সব থেকে বড় কথা, আমাদের একটাই জায়গা হচ্ছে যে অশোকনগর প্ল্যাটফর্মে নেমে আড্ডা রেস্টুরেন্টের ঠিক পাশে দেখবে বড় বড় করে ব্যানারে লেখা আছে S H movie zone yellow colour দিয়ে, আর বাপিদার মোবাইলের দোকান, এটা দেখে দোকানে আসবে।
একদম হ্যাঁ, একদম কনফার্ম হয়ে কিন্তু আমাদের দোকানে আসবে।
কেননা কোনো হ্যাঁ কোনো কোনো হ্যাঁ
আমরা তারপরে অসুবিধা হলে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে একবার কল করে নেবে, আমরা একদম পুরো গাইড গাইড করে দেবো, একদম কোনো প্রবলেম হবে না, আসতে কোনো প্রবলেম হবে।
কোনো হ্যাঁ উল্টো পাল্টা উল্টো পাল্টা লোকের কোনো পক্ষরে আপনারা পড়বেন না, এটা এটাই হচ্ছে বলার বিষয়।
আচ্ছা চলো আমি আবার শুরু করছি।
চলুন নেক্সট ফোন।
এরপরে চলে যাবো ভিভো ভি ফিফটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ভিভো ভি ফিফটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার চারশো নিরানব্বই টাকায়, বাইশ হাজার চারশো নিরানব্বই। এই ফোনগুলোতে কিন্তু এক বছর করে ওয়ারেন্টি থাকবে, একদম
এক বছর করে ওয়ারেন্টি থাকছে,
একদম ব্র্যান্ড নিউ,
একদম ওয়ান ইয়ার করে ওয়ারেন্টি থাকছে। আর সব থেকে বড় কথা, আপনি যে ফোনটা দেখছেন ওটা কিন্তু এক্সচেঞ্জ করে এই ফোনটা পারচেস করতে পারবেন। হ্যাঁ, এক্সচেঞ্জ সুবিধা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, তার জন্য বক্স বিল চার্জার কিন্তু অথেন্টিক থাকতে হবে, ঠিক আছে।
পারচেস করতে পারবে কেউ। আচ্ছা,
ভিভো ভি ফর্টি ব্যাপক ডিমান্ডেবল ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম লোটাস পার্পল কালার আছে, একদম সুপার মিন্ট
কালারটাও খুব সুন্দর, লোটাস পার্পেল।
একদম কার্ড ডিসপ্লের মধ্যে আসছে,
কন্ডিশন, হ্যাঁ একদম ডেন্ট, কোনো ডেন্ট কোনো স্ক্র্যাচ কিছু নেই, সেভেন জেন থ্রি প্রসেসর দিয়ে কিন্তু আসে ফোনটা, ঠিক আছে। Plus I P sixty eight nine সবই পেয়ে যাবেন এর মধ্যে, মাত্র কুড়ি হাজার নশো নিরানব্বই টাকায়, কুড়ি হাজার নশো নিরানব্বই টাকায়। চলো, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
যাও।
কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকা করে, উনিশ হাজার নশো নিরানব্বই টাকায়।
একদম বিগ নিউ ইয়ারে।
দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ। দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, Vivo V thirty E, Vivo V thirty E, এটাও দারুণ প্রাইসে করে দেবো। ভিভো ভি থার্টি আট জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকায়।
বারো হাজার নশো নিরানব্বই।
কার্ভ ডিসপ্লে। হ্যাঁ, কার্ভ ডিসপ্লে, সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি দিয়ে বারো হাজার নশো নিরানব্বই টাকায়, ঠিক আছে?
Curve display।
আচ্ছা, Vivo V forty E, Vivo V forty E আট জিবি একশো আঠাশ জিবি চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা। একটু কন্ডিশনটা দেখিয়ে দাও।
সুপার মিন্ট কন্ডিশন রয়েছে।
আহ, প্রত্যেকটা ফোনে কিন্তু আমাদের ওয়ান মান্থ করে চেকিং ওয়ারেন্টি থাকবে, প্লাস ওয়ান ইয়ার করে ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা ফোনে।
প্রত্যেকটা ফোনে।
প্রত্যেকটা ফোনে। আচ্ছা, ভি ফর্টি আরো কালেকশন আছে, গোল্ড কালার, একদম ওপেন বক্স কন্ডিশন।
ওকে দাদা, মনে হচ্ছে এগুলো তো সব আইফোনের কালেকশন মনে হচ্ছে, ভিভো না।
হ্যাঁ, একদম ওপেন বক্স কিন্তু, ওপেন বক্স নন ইউজ, চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকায়, চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকায় V forty V sixty E, ঠিক আছে?
কস্ট
আচ্ছা, ভেরিয়েন্ট কিন্তু আছে আমাদের কাছে, চাইলে পারচেস করতে পারো। আট আট জিবি আছে, একশো আঠাশ জিবি আছে। আচ্ছা, Vivo V thirty, Vivo V thirty মাত্র ষোলো হাজার চারশো নিরানব্বই টাকায়, ষোলো হাজার চারশো নিরানব্বই টাকায়, ঠিক আছে? আচ্ছা, V fifty V fifty V fifty আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার চারশো নিরানব্বই টাকায়, সুপার মিন্ট কন্ডিশন, বাইশ হাজার চারশো নিরানব্বই টাকায়। আচ্ছা, আর একটা সেম কালার রয়েছে, সেম কালার রয়েছে, চার জিবি, এটা কালার ভেরিয়েন্টটা আলাদা, চার জিবি, সরি, এইট জিবি একশো আঠাশ জিবি, এইট জিবি একশো আঠাশ জিবি কিন্তু আমাদের কাছে আছে কুড়ি হাজার নশো নিরানব্বই টাকায়। আচ্ছা, কালার ভেরিয়েন্ট অনেক রয়েছে, যার যেটা লাগবে সেটা সে পারচেস করতে পারো।
আচ্ছা,
আচ্ছা, ভি ফর্টি ই আমি আগেও দেখিয়েছি, আট জিবি একশো আঠাশ জিবি চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকায়। কালেকশন কিন্তু প্রচুর রয়েছে আমাদের। ভিডিওটা বেশি বড় করতে চাইছেন না, আমি শর্ট শর্ট করে আপনাদের একটু বলে দিচ্ছি। আচ্ছা, offer price V forty pro, V forty pro তেইশ হাজার নশো নিরানব্বই টাকায়, তেইশ হাজার নশো নিরানব্বই টাকায়।
ফর্টি ফাইভ থাউজেন্ড নতুন দাম আছে এটা।
ফর্টি ফাইভ কিন্তু নিউ প্রাইস আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর ভি ফর্টি প্রোর পরে কিন্তু কোনো ভি ফিফটি প্রো বেরোয়নি, ভি সিক্সটি প্রো নেই, ভি ফর্টি প্রো কিন্তু এটাই লাস্ট,
সিক্সটি প্রো ভার্সনের মধ্যে এটা কিন্তু লাস্ট ফর্টি প্রো, মাত্র আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে আছে তেইশ হাজার নশো নিরানব্বই টাকায়। আচ্ছা, আর একটা ভি থার্টি আছে একদম সুপার মিন্ট কন্ডিশন, একদম সুপার মিন্ট, সতেরো চারশো নিরানব্বই, সতেরো
সতেরো চারশো
একদম
চারশো ইন
নিরানব্বই
আনটাচ, একদম আনটাচ।
ওয়ারেন্টির ফোন, এখনো কিন্তু ইন ওয়ারেন্টি, ঠিক আছে? ইন ওয়ারেন্টির প্রোডাক্ট, এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবে। আচ্ছা, এবার একটু আমি আইফোনে চলে যাচ্ছি। আইফোন আজকে ধামাকা থাকছে।
ধামাকা।
হ্যাঁ, আজকে কিন্তু সবার স্বপ্ন পূরণ হবে। থার্টি ফার্স্টে যে আজকে অফার থাকবে, সবার স্বপ্ন পূরণ হবে। আইফোন থার্টিন একদম সুপার মিন্ট কন্ডিশন, একদম সুপার মিন্ট, নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, নাইনটি পার্সেন্ট, হ্যাঁ, নাইনটি পার্সেন্ট ব্যাটারি, একদম রেয়ার কালার, আনটাচ, মানে একদম like new, new, একদম লাইক নিউ, মাত্র উনত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা থাকবে, নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ।
থার্টিন, নব্বই পার্সেন্ট। আর একদম রেয়ার কালার, এই কালারটা খুঁজেও পাওয়া যায় না। Feel like new.
আচ্ছা, eighty nine percent battery health, super super mint condition, কালারটা দেখো blue colour, just wow condition রয়েছে, আঠাশ হাজার চারশো নিরানব্বই টাকায়, twenty eight thousand four nine nine.
Eighty nine,
আচ্ছা, আর একটা ফোন রয়েছে seventy six percent battery health, হ্যাঁ, পঁচিশ হাজার চারশো নিরানব্বই টাকায়, সুপার মিন্ট, হুম হ্যাঁ, পঁচিশ হাজার চারশো নিরানব্বই টাকায়।
seventy six, পঁচিশ হাজারে মাত্র থার্টিন,
আচ্ছা চলো, eighty eighty seven battery health, হ্যাঁ, আট সাতাশ হাজার নশো নিরানব্বই টাকায় অফার প্রাইস, সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা, একদম আনটাচ, একদম আপনি জলে চুবিয়ে নেবেন, ঠিক আছে?
eighty seven,
নো ব্যাটারি বুস্ট নো করি, একদম পুরো ফ্রেশ কন্ডিশন যেরকম থাকবে সেরকমই পাবেন, একদম অথেন্টিক, একদম authentic.
অথেন্টিক একদম,
Seventy six battery health, হুম পঁচিশ হাজার চারশো নিরানব্বই টাকায়, পঁচিশ হাজার চারশো নিরানব্বই টাকা।
seventy six.
কালার কিন্তু দুটো আছে, সেভেন্টি সিক্স ব্যাটারি, দেখে নাও।
ঠিক আছে?
নাইস নাইস কন্ডিশন।
একদম নাইট নাইস কন্ডিশন। আচ্ছা, iPhone twelve, just wow, just
twelve
One one twenty eight এটা।
wow, one twenty eight G B, আঠেরো হাজার নশো নিরানব্বই টাকায়, আঠেরো হাজার নশো নিরানব্বই টাকায়, super mint condition.
one twenty eight আঠেরো হাজার নশো নিরানব্বই
Sixty four G B, সতেরো হাজার নশো নিরানব্বই টাকায়, সতেরো হাজার নশো নিরানব্বই টাকায়।
sixty four G B
আচ্ছা, ইলেভেন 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 দেবো আজকে জলের দামে, জলের দামে তেরো হাজার চারশো নিরানব্বই টাকায়, তেরো হাজার চারশো নিরানব্বই টাকায়,
ইলেভেন জলের দামে তেরো হাজার মাত্র ইলেভেন
Super mint condition.
super mint condition, no dent, no scratch, একদম সুপার মিন্ট, তেরো হাজার চারশো নিরানব্বই টাকায়।
super mint
ফিফটিনও দেবো আজকে জলের দামে ছত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায়, ছত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায়, এইটটি এইট ব্যাটারি হেলথ, কেউ দিতে পারবে না, না একদম অফার প্রাইস।
ফিফটিন ছত্রিশ হাজার এইটটি এইট ব্যাটারি হেলথ
ফিফটিন প্লাস দেবো offer price, eighty eight battery health, eighty eight battery health, forty five thousand four nine nine, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ নশো নিরানব্বই, একদম super mint condition, eighty eight battery health, fifteen plus, black colour. আচ্ছা, টুয়েলভ দেবো অফার প্রাইসে সতেরো হাজার নশো নিরানব্বই টাকায়, সতেরো হাজার নশো নিরানব্বই টাকা, জাস্ট ওয়াও কন্ডিশন, একদম জাস্ট ওয়াও কন্ডিশন। আচ্ছা, ইন ওয়ারেন্টির product, in warranty, ninety seven battery health, ninety seven battery health, offer price forty thousand, thirty nine thousand nine nine nine, উনচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা দেবো অফার প্রাইস আজকে, উনচল্লিশ হাজার নশো নিরানব্বই, ঠিক আছে, ninety seven percent battery health. আচ্ছা, ফোরটিন দেবো, এই সরি টুয়েলভ দেবো, একশো আঠাশ জিবি, একুশ হাজার চারশো নিরানব্বই টাকায়, একুশ হাজার চারশো নিরানব্বই টাকা, একদম ফ্লোলেস কন্ডিশন।
একুশ হাজার চারশো নিরানব্বই টাকায়
আমাদের কিন্তু প্রোডাক্ট নিয়ে কোনো একদম কোনো কথা হবে না, নো কম্প্রোমাইজ, যা হবে সুপার মিন্ট কন্ডিশন। যদিও দাগ স্ক্র্যাচ যেটা থাকে সেটা কিন্তু আমার ভিডিওতে বলে দেবো, ঠিক আছে, তাই নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আসুন, আইফোন টুয়েলভ, কালারটা দেখুন জাস্ট ওয়াও, একুশ চারশো নিরানব্বই, জাস্ট ওয়াও।
আইফোন টুয়েলভ একুশ চারশো নিরানব্বই
আচ্ছা, এবার চলে যাবো স্যামসাং, হ্যাঁ Samsung S twenty three আজকে অফার দিয়ে দেবো।
Samsung
এস টোয়েন্টি থ্রি আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ, তেইশ নশো নিরানব্বই, তেইশ নশো নিরানব্বই, আট একশো আঠাশ, super mint condition, কেউ দিতে পারবে না এই প্রাইসে।
আট একশো আট তেইশ নশো নিরানব্বই একদম super mint condition
আমার বাবার একটা কথাই বলি, আমরা আমাদের কিন্তু কোনো গিফট নেই, পাঁচশো দুশো টাকা গিফট দেবো কোনো দাদা, আমাদের কাছে গিফট আছে, লটারি আছে, এটা আছে, ওটা না, আমাদের কিন্তু প্রাইস একদম direct instant cash discount, cash discount হবে তেইশ হাজার চারশো নিরানব্বই টাকা, এই নশো নিরানব্বই টাকা।
আরে
আচ্ছা, S twenty four, S twenty four থাকবে অফার প্রাইস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অফার প্রাইস পঁয়ত্রিশ চারশো নিরানব্বই, পঁয়ত্রিশ চারশো নিরানব্বই, এস টোয়েন্টি ফোর আট দুশো ছাপ্পান্ন জিবি।
পঁয়ত্রিশ চারশো নিরানব্বই
কন্ডিশনটা দেখিয়ে দাও, একদম ফ্লোলেস, সুপার সুপার না, অফার প্রাইস পঁয়ত্রিশ চারশো নিরানব্বই, দুশো ছাপ্পান্ন জিবি,
একদম কোনো দাগ কিন্তু খুঁজে পাবে না। অফ
in warranty,
in ওয়ারেন্টির প্রোডাক্ট। আচ্ছা আসো, আরো আরেকটা অফার প্রাইস দিচ্ছি, Y thirty five, sorry A thirty five, A thirty five
Y thirty five
super mint আছে।
তেরো হাজার নশো নিরানব্বই টাকা, সুপার মিন্ট, তেরো নশো নিরানব্বই, এ থার্টি ফাইভ।
তেরো নশো, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, তেরো হাজার চারশো নিরানব্বই একদম।
চলো তেরো চারশো নিরানব্বই করে দেবো, তেরো হাজার চারশো নিরানব্বই করে দেবো অফার প্রাইস। না, ছ হাজার টাকায় ফাইভ জি দেবো, এদিকে আসো।
ছ হাজার টাকায় ফাইভ জি
হ্যাঁ,
হ্যাঁ ইয়ার কি না সত্যি,
কি আর কি নাকি
স্যামসাং
স্যামসাং এ চোদ্দো একদম flawless condition, no dent no scratch, ছ হাজার টাকা মাত্র, ছ হাজার টাকা, স্বপ্ন পূরণ হবে আজকে সবার।
ছ হাজার টাকা।
আচ্ছা চলো সাত হাজার টাকা ফাইভ জি দেবো, ছয় জিবি একশো আঠাশ জিবি, স্যামসাং এফ চোদ্দো সুপার মিন্ট কন্ডিশন, অফার আজকে সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা ফাইভ জি। এ ষোলো সাড়ে আট হাজার টাকা, এ ষোলো সাড়ে আট হাজার।
চলো এস এ ষোলো দেবো, সুপার মিন্ট কন্ডিশন, সাড়ে আট হাজার টাকা, আট হাজার চারশো নিরানব্বই, আরো এক টাকা কম লাগবে, সাড়ে আট দিতে পারবো না, আরো এক টাকা কম, এক টাকা কম।
এ থার্টি সিক্স দুশো ছাপ্পান্ন G B, open box, open box
দাঁড়াও, না চলো, এ ছত্রিশ, তুমি বলো কত এ ছত্রিশ?
এ ছত্রিশ,
Two fifty six G B,
তুমি কত কত অফার প্রাইস করে দাও আজকে এটা।
উনিশ হাজার নশো নিরানব্বই, কুড়ি হাজার টাকা, ওপেন বক্স।
চলো, এ থার্টি সিক্স কুড়ি হাজার টাকা, উনিশ নশো নিরানব্বই। ওপেন বক্স ফোন উনিশ হাজার নশো নিরানব্বই টাকা, open box A thirty six two fifty six G B variant. আচ্ছা চলো, S twenty three দুশো ছাপ্পান্ন জিবি পঁচিশ নশো নিরানব্বই, পঁচিশ নশো নিরানব্বই, super mint condition, no dent, no scratch, একদম ফ্লোলেস কন্ডিশন, ফ্লোলেস।
S twenty three দুশো ছাপ্পান্ন, পঁচিশ নশো নিরানব্বই।
প্রত্যেকটা ফোনে কিন্তু এক মাসের করে চেকিং ওয়ারেন্টি থাকবে আমাদের, যেটাকে বলে গ্যারান্টি বাংলা কথায়। এক বছর এক মাস করে কিন্তু গ্যারান্টি থাকছে, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা চলো, এবার এবার একটা দাদা দাদা আসছে, দাদা একটু দেখো।
এরপরে এরপর চলে আসছি আমি ওপোতে। এবার আমি আসছি, এবার ওপোতে আসছি আমি। ওপোতে মানে আহ, একদম super mint condition, just open box phone, six G B একশো আঠাশ জিবি, কোনো এখনো নন অ্যাক্টিভেশন, এখনো কিছু ইউজ হয়নি। ওপো এ ফাইভ জাস্ট দশ হাজার নশো নিরানব্বই, এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকায় নন ইউজ।
কালারটা হ্যাঁ একদম নন ইউজ, নন ইউজ কিন্তু, নন ইউজ
পিছনে কি রিং লাইট পেয়ে যাচ্ছে নাকি?
একদম একদম। কে থার্টিন টার্বো প্রচুর একটা ডিমান্ডিং প্রোডাক্ট, দারুণ দারুণ একদম, মানে গেমিং ফোন, আর এটা পাওয়াও যায় না সব জায়গায় ইজিলি।
বাহ, দারুণ মডেল দাদা, একবার মডেলটা দেখা না একবার, পাওয়া যায় না।
এটা দাম পড়বে কুড়ি হাজার নশো নিরানব্বই, একুশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি, একদম অফার প্রাইস। এরপরে চলে আসছি, কালারটা দেখো কি সুন্দর, জাস্ট ওয়াটারপ্রুফ, সাত হাজার এমএচের ব্যাটারি দিয়ে, Oppo F F thirty one pro, just open box phone, কোনো ইউজ হয়নি এখনো, উনিশ হাজার নশো নিরানব্বই টাকায়, কুড়ি হাজার টাকায়। Oppo F thirty one pro plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একটা নাইস কালার দিয়ে, তোমার দাম পড়বে হচ্ছে কুড়ি কুড়ি twenty four thousand nine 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 thousand nine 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 নতুন প্রাইস আছে thirty five thousand.
Wow, twenty four thousand nine nine thirty five thousand,
হ্যাঁ, ওপেন box. এবার যারা কমের মধ্যে একটু ফাইভ জি খুঁজছো, মানে আট হাজার নশো নিরানব্বই টাকা, ন হাজার টাকা এ থ্রি, একদম সুপার মিন্ট কন্ডিশন উইথ ন মাস দশ মাসের ওয়ারেন্টি দিয়ে।
ন দশ মাসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ একদম। K thirteen just open box phone, চোদ্দো হাজার নশো নিরানব্বই, সাত হাজার এমএচের ব্যাটারি, একটা কম্প্যাক্ট প্রোডাক্ট, কম্প্যাক্ট, দারুণ, প্রচুর সেল হওয়া হয় আমাদের এই প্রোডাক্টটা পাওয়াই যায় না।
K thirteen open box. আচ্ছা, এফ টোয়েন্টি নাইন।
ওপো এফ টোয়েন্টি নাইন কোনো ইউজ হয়নি এখনো, পুরো ওপেন বক্স আছে, জাস্ট চোদ্দো হাজার নশো নিরানব্বই হাজার টাকায়।
আচ্ছা
আর আমাদের কাছে এটা ইউজড ফোনও আছে, ইউজডের দাম হচ্ছে তেরো হাজার টাকা, ইউজটার দাম তেরো হাজার টাকা, যেটা আনইউজড আছে, যেটা কোনো ইউজ হয়নি, সেটা চোদ্দো হাজার নশো নিরানব্বই।
আচ্ছা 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 দাদা বলছি আপনাদের কাছে কি ওয়াটার প্রুফ কি ফোনগুলো আছে?
হ্যাঁ হ্যাঁ এই তো, এটা একদম ওয়াটারপ্রুফ, সাড়ে ছ হাজার একদম ওয়াটারপ্রুফ, এটা এটা একদম ওয়াটারপ্রুফ, মানে জাস্ট তোমরা ইউটিউবে একটু রিভিউটা নিয়ে নাও, ওপো এফ টোয়েন্টি নাইন একদম ওয়াটারপ্রুফ, একদম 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 আইপি সিক্সটি নাইন এটা রেটিং আছে, এটাও ওয়াটারপ্রুফ, একদম কমের মধ্যে যারা চাইছো দশ হাজার টাকা, আন্ডার সাড়ে ন হাজার টাকায় ফাইভ জি ফোন, ওয়াটারপ্রুফ দিয়ে, ছ হাজার এমএচের ব্যাটারি দিয়ে, উইথ আউট মানে এখন ইউজ হয়নি, হ্যাঁ তো হ্যাঁ নন অ্যাক্টিভেশন, তাদের জন্য বেস্ট, সাড়ে ন হাজার টাকা, ন হাজার চারশো নিরানব্বই টাকা।
এটা ওয়াটার প্রুফ? আচ্ছা, এটা তো বলতে হবে তো নাকি? মানে এটা নিয়ে কিন্তু সুইমিং পুলে স্নান করতে পারবে, ইউজ হয়নি, নন অ্যাক্টিভেশন, সাড়ে ন হাজার টাকায়।
এটা আছে কার্ভ ডিসপ্লে, এটাও সেই একই এফ টোয়েন্টি নাইন প্রো, আজকে এফ টোয়েন্টি নাইনের দামে এফ টোয়েন্টি
আচ্ছা,
দাদা এটা কিন্তু একটা অফার প্রাইসে লাগবে, এক এটা কিন্তু আজকে এটা একদম থার্টি ফার্স্টে অফার চাই কিন্তু ফোনটাতে।
নাইন প্রো দিচ্ছি, একদম অফার। তাই তো বলছি আমি এফ টোয়েন্টি নাইনের দামে F twenty nine pro দিচ্ছি, একদম পনেরো হাজার নশো নিরানব্বই টাকা, পনেরো
পনেরো হাজার নশো নিরানব্বই।
F twenty nine pro
হাজার প্রো ভার্সনটা, সাড়ে ছ হাজার এমএচের ব্যাটারি, কার্ভ ডিসপ্লে, যেটা ওয়াটারপ্রুফ।
দাদা এটা কি এক পিসই রয়েছে?
আজকে এফ টোয়েন্টি নাইনের দামে এফ টোয়েন্টি নাইন প্রো দিলাম একদম।
আচ্ছা,
এরপরে চলে আসছে একদম আইফোন, দেখো না, একদম মানে কিছু বলার নেই, জাস্ট ফিফটিন টি।
দাদা, প্রো সিরিজ তো আইফোনের
হ্যাঁ, পনেরো দিন মানে জাস্ট মানে কি বলবো, কোনো ইউজই না, open box.
open box
fifteen টি, হ্যাঁ, আট একশো আঠাশ, জাস্ট ষোলো হাজার নশো নিরানব্বই টাকা, সতেরো হাজার টাকা।
Seven thousand battery,
হ্যাঁ, seven thousand battery, waterproof, I P sixty nine.
seven thousand battery
এটাও আরেকটা ভেরিয়েন্ট, আট দুশো ছাপ্পান্ন, ওপেন বক্স, আঠারো হাজার নশো নিরানব্বই টাকা। এরপরে চলে আসছে চোদ্দ fourteen pro, Realme fourteen pro, just ষোলো হাজার নশো নিরানব্বই, সতেরো হাজার টাকা, আট একশো আঠাশ, super mint condition. Fourteen pro lite just চোদ্দো হাজার নশো নিরানব্বই, পনেরো হাজার টাকা করে অ- দুটো অ্যাভেলেবেল আছে, আট একশো আঠাশ। পি থ্রি লাইট একদম ওপেন বক্স কন্ডিশন আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন G B.
P three ultra, sorry sorry P three ultra এটা, হ্যাঁ
P three ultra, sorry, এটা P three ultra আছে। এটার দাম পড়বে হচ্ছে আঠেরো হাজার পাঁচশো টাকা, একদম super offer price.
offer price একদম just open box, open box
P three দারুণ একটা ফোন, দারুণ ফোন, সাড়ে বারো হাজার টাকার মধ্যে একটা সুপার গেমিং ফোন, ছ হাজার এমএচের ব্যাটারি, ওয়াটারপ্রুফ দিয়ে, কোনো কথা হবে না।
P three
পি থ্রি যারা জানে এই ফোন সম্বন্ধে, তাদের এই ফোন নিয়ে আমরা কিছু বলার প্র- মানে দরকারও পড়ে না। টুয়েলভ প্রো প্লাস, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, জাস্ট একশো কুড়ি এক্সের জুম দিয়ে ষোলো হাজার পাঁচশো টাকায়, বারো দুশো ছাপ্পান্ন, একশো কুড়ি এক্স জুম দিয়ে, ঠিক আছে?
একশো কুড়ি এক্সের zoom, wow
একদম স্বপ্ন পূরণ হবে আজকে, স্বপ্ন পূরণ হবে। Thirteen pro plus, thirteen pro plus, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পনেরো হাজার নশো নিরানব্বই টাকায়। টুয়েলভ প্রো প্লাসের থেকেও দাম কম, টুয়েলভ প্রো প্লাসের থেকেও দাম কম। থার্টিন প্রো প্লাস বারো দুশো ছাপ্পান্ন, পনেরো হাজার নশো নিরানব্বই টাকা, ষোলো হাজার টাকায়। কন্ডিশন একদম সুপার মিন্ট, জাস্ট দেখে নাও। আজকে স্বপ্ন পূরণ। Thirteen pro, thirteen pro just চোদ্দো হাজার চারশো নিরানব্বই টাকায়, থার্টিন প্রো আট একশো আঠাশ।
thirteen pro
এরপরে চলে আসছে Redmi note fourteen pro plus, নতুন দাম আছে টোয়েন্টি এইট থাউজেন্ড, জাস্ট পনেরো থেকে কুড়ি দিন ইউজ আছে। এটার দাম পড়বে হচ্ছে সতেরো হাজার চারশো নিরানব্বই টাকায়। ওয়েস্ট বেঙ্গলের best offer, best offer, best offer. আমি একদম মানে একদম কি বলবো, এটা জাস্ট মানে চ্যালেঞ্জ করে বলতে পারি, একদম বেস্ট অফার, সতেরো হাজার চারশো নিরানব্বই টাকা। তারপরে চলে আসছি আমাদের এই ফিফটিন এক্স, একদম হট প্রোডাক্ট, একটা ওপেন বক্স ফোন, বারো হাজার চারশো নিরানব্বই টাকা, ওপেন বক্স, ওয়াটারপ্রুফ, সাত হাজার এমএচের ব্যাটারি দিয়ে, একদম হট প্রোডাক্ট। তারপরে চলে আসছি আইকিউ নিও টেন, এটা তো একদম অ্যাজ ইউজুয়াল, একদম সবার কাছে এটা জানা, একুশ হাজার নশো নিরানব্বই টাকা, দুশো ছাপ্পান্ন জিবি, ওপেন বক্স, কোনো ইউজ না।
iQOO Neo ten একদম।
iQOO Neo nine, Neo nine pro just আঠেরো হাজার নশো নিরানব্বই টাকা, উনিশ হাজার টাকায়, একদম hot cold offer, hot cold offer, কোনো কথা হবে না।
উনিশ হাজার টাকায়
যারা গেমিং এর জন্য মানে ফোন খুঁজছো, চলে আসো এস এইচ মুভিজনে, দৌড়ে চলে আসো এস এইচ মুভিজনে, এই ফোনটা নিয়ে চলে যাও, আঠেরো হাজার নশো নিরানব্বই টাকা, এইট জেন টু, দুর্ধর্ষ প্রসেসর।
তার জন্য বেস্ট ফোন হতে চলেছে।
তারপরে চলে আসছি কার্ভ ডিসপ্লের মধ্যে একটু কমের মধ্যে, তেরো হাজার নশো নিরানব্বই টাকা। এরকম কন্ডিশনটা একটু দেখো, super mint condition, মানে একদম চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি, এরকম কন্ডিশন পাওয়া খুব টাফ, যেটা একমাত্র এস এইচ মুভিজন এই সাহা মোবাইলে মানে থাকবে।
Super mint condition,
তারপরে চলে আসছি কমের মধ্যে, সাড়ে আট হাজার টাকায় five G phone, six G B একশো আঠাশ G B, iQOO Z ten lite. তারপরে চলে আসছি আইকিউর মধ্যে মডেলের মধ্যে সিক্স জিবি র্যাম, একশো আঠাশ জিবি, সাড়ে আট হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন। তারপরে চলে আসছি Moto eighty six G eighty six power, আট জিবি একশো আঠাশ জিবি, জাস্ট বারো হাজার নশো নিরানব্বই টাকা। এটা আমাদের কাছে হাজার টাকা বেশিতে পুরো সিল ওপেন আছে আমাদের কাছে।
seal open,
হ্যাঁ, যেটা হচ্ছে একদম কোনো ইউজ নাই, যে কোনো use না, নন ইউজ।
non use,
non use,
হ্যাঁ, মোটো জি এইটটি ফাইভ বারো দুশো ছাপ্পান্ন, আট একশো দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
non use.
একদম জাস্ট দামটা আমি বলেছি, আট একশো আঠাশের দাম পড়বে সাড়ে এগারো আর বারো দুশো ছাপ্পান্ন দাম পড়বে সাড়ে বারো। এটা হচ্ছে এজ সিক্সটি ফিউশন, একদম ব্র্যান্ড নিউ, বারো দুশো ছাপ্পান্ন ষোলো হাজার নশো নিরানব্বই টাকা উইথ ওয়ারেন্টি, এক মাস বয়স। এখানে আছে মোটো জি সিক্সটি ফোর, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, ন হাজার নশো নিরানব্বই টাকা, একদম বেস্ট ফোন, ছ হাজার এমএচের ব্যাটারি দিয়ে। এরপরে আমাদের কাছে আরো ভ্যারিয়েন্টের প্রচুর ফোন আছে, এরকম ফোন আছে ন হাজার টাকা, ভিভো ওয়াই টোয়েন্টি নাইন। এগুলো তো দেখাতে দেখাতে শত রাত হয়ে যাবে আমাদের, এত কালেকশন রয়েছে এখানে না, তো এগুলো আমরা জাস্ট রাফলি দেখিয়ে দিচ্ছি।
একদম
Waterproof phone Oppo F twenty five in display fingerprint দিয়ে জাস্ট দশ হাজার নশো নিরানব্বই টাকা, এরকম কন্ডিশন,
প্রচুর কিন্তু connection. আচ্ছা,
চলো একটা হট মডেল দেখিয়ে দিচ্ছি, Vivo T four ultra.
ঠিক আছে।
T four ultra এই মডেলটা কিন্তু খুব রেয়ার পাওয়া যায় আমাদের কাছে, কিন্তু একদম ওপেন বক্স ক্যাটাগরিতে আছে মাত্র আঠাশ হাজার নশো নিরানব্বই টাকা।
T four ultra
আঠাশ হাজার নশো নিরানব্বই।
আঠাশ নশো নিরানব্বইতে টি ফোর আলট্রা, ঠিক আছে,
আচ্ছা,
এ থ্রি এক্স সাড়ে সাত হাজার টাকা, এরকম সুপার মিন্ট কন্ডিশন, সাড়ে সাত হাজার টাকা, একদম brand new.
Brand new condition, সব ব্র্যান্ড নিউ কন্ডিশন। আমাদের কোয়ালিটি নিয়ে কোনো নো কম্প্রোমাইজ। একবার আসুন শপটা প্লিজ ভিজিট করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ, এদিকে প্রচুর মডেল রয়েছে। এদিকে ইনফিনিক্সের যদি কমের মধ্যে যারা ফোন একটু ফাইভ জি ফোন চাইছো, দুশো ছাপ্পান্ন জিবি ন হাজার টাকা, এরকম কন্ডিশনে প্রচুর প্রচুর।
আজকে তো বলে দেখাও, এগুলো দেখাতে পারিনি।
এদিকে এম সিক্স প্রো আছে,
আমাদের কাছে আছে X two hundred, X two hundred মাত্র চার মাস বয়স, অফার অফার প্রাইস আটত্রিশ নশো উনচল্লিশ নশো নিরানব্বই, উনচল্লিশ নশো নিরানব্বই।
X two hundred, চার মাস বয়স, মাই গড,
চলো এই ভিডিওটা দেখে আসলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
হ্যাঁ একদম
উনচল্লিশ চারশো নিরানব্বইতে করে দেবো। এক্স টু হান্ড্রেড চার মাস বয়স,
সাত হাজার নশো নিরানব্বই টাকা, সাত হাজার নশো, দেখিয়ে দাও, সাত হাজার নশো নিরানব্বই টাকা five G phone, six G B একশো আঠাশ জিবি, অসাধারণ, মানে জাস্ট মানে।
চার মাস বয়স,
তারপর আমাদের কাছে ফোর জিও আছে, চার হাজার চার হাজার টাকা ফোর জি ফোন, এরকম ফোন পেয়ে যাবে।
চার হাজার টাকায় ফোর জি, মানে ফোর জি ফোন কিন্তু এখানে আপনারা লো রেঞ্জের কিন্তু
হ্যাঁ যাদের, হ্যাঁ তাও কন্ডিশন দেখো কত সুন্দর কন্ডিশন, চার হাজার টাকা ফোর জি, হ্যাঁ তাও আমরা ওয়ারেন্টি দিয়ে সেল করবো, ঠিক আছে।
চার হাজার টাকায়
তাও আমাদের ওয়ারেন্টি আছে।
তো আজকে আমরা এই অবধি আসছি, আমাদের ভিডিওটা বেশি লেন্দি করবো না। আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলেছি, অশোকনগর গোলবাজার আড্ডা রেস্টুরেন্টের পাশে এস এইচ মুভিজোন, যেটা বাপ্পিদার মোবাইল নামে সবাই জানে। তোমরা একটুখানি দেখে চোখ কান খোলা রেখে আমাদের শপে আসবে।
একদম।
আর আর সব থেকে বড় কথা, আমাদের আমাদের নিউ শপ যেটা আমরা আগের ভিডিওতে বলেছি সেটা কবে কি ওপেন হবে সেটা আমরা বলে দেবো, সেদিনকে তোমরা আসবে। আর আমরা হ্যাঁ জন্য সবার জন্য গিফট
প্রত্যেকের জন্য ফোন কিন্তু না, প্রত্যেক সবার জন্য কিন্তু গিফট থাকবে।
ভিজিট করলে থাকছে কি
থাকছে, সেটা একদম একদম ভিজিট, দোকানে ভিজিট করলেই দোকান আছে।
হ্যাঁ, ভিজিট থাকলেই গিফট, দোকান ওপেনিং ডেতে ভিজিট করলেই কিন্তু গিফট থাকবে, ঠিক আছে?
হুম
গিফট থাকবে। আচ্ছা
আপনার আমি নেক্সট ভিডিওতে বলে দেবো যে আপনাদের কবে কি ওপেনিং হচ্ছে, আমরা নেক্সট ভিডিওতে কিন্তু বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ সেদিনকে সবাই থাকবে, আমাদের এখানে সবাই থাকবে তো।
তো সবাই ভালো থাকবেন, হ্যাঁ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর
নতুন বছরটা খুব ভালো করে
হ্যাঁ আমাদের একটু পাশে থাকবেন আর আমাদের ভিডিওটা একটু শেয়ার করবেন,
নতুন বছরটা খুব এনজয় করুন। হ্যাঁ
শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবের, যাদের ধরো আপনার ফোন প্রয়োজন না, কিন্তু
কমেন্টস করবেন। হ্যাঁ
হ্যাঁ
আপনার বন্ধু বান্ধব যদি ফোন প্রয়োজন হয় তাদের কাছে অবশ্যই একটু শেয়ার করে দেবেন,
হ্যাঁ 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 অ্যাকচুয়ালি একদমই তাই।
একটু শেয়ার করে দেবেন প্লিজ, একটু
যাতে তারা
না তুমি তো তুমি তো এইমাত্র কিছুক্ষণ আগে একটা একটা ছোট্ট কথা বলি, তুমি এইমাত্র দেখেছো বিরা থেকে আমাদের কিছু একটা দুটো একজন কাস্টমার এসেছিল, তার বাজেট ছিল কত টাকা?
একদম একদম সাত হাজার টাকা কম, চার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, হ্যাঁ
না ফার্স্টে তাদের বাজেট ছিল কত টাকা তুমি বলো? পাঁচ হাজার টাকা বাজেট ছিল। তাহলে সেই কাস্টমারটা ক টাকা দিয়ে ফোন নিয়ে গেল আমাদের কাছ থেকে?
সাত হাজার টাকা,
না আট হাজার টাকা দিয়ে
আট হাজার টাকা।
আট হাজার টাকা।
ফোন আট হাজার টাকা দিয়ে ফোন নিয়ে গেল।
আট হাজার টাকাতে ফোন নিয়ে
হ্যাঁ, আট হাজার টাকা দিয়ে ফোন নিয়ে গেল। আর তারা কিন্তু বাপিদার কত, তুমি তো নিজে শুনলে, তুমি তো যে বাপিদার কথা শুনেই কিন্তু তারা এসছে, কিন্তু তারা ভুল জায়গায় চলে গেছিল, কিন্তু তারা আবার সেখানে তারা ঠিকঠাক জায়গা থেকে ফোনটা নিল, ঠিক আছে?
একদম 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 চলে গেছিল, কিন্তু চলে এসেছে, চলে এসেছে। একদম
তো এই জন্য বলছি যে তারা একটু একটু চোখ কানটা খোলা রাখবে, ঠিক আছে?
খোলা রাখবে একদম। আর
কেননা আমাদের কিন্তু প্রচুর বছরের এই বিজনেস, আমাদের আমরা কখনোই চাইবো না যে আমরা কোনো সময় কোনো কিছু করে সেই নামটাকে মানে নষ্ট করা।
কনফার্মেশন হয়ে তারপর আসতে হবে।
তো যারা নতুন আসছে তাদের কাছে এই এগুলো কোনো ম্যাটার করবে না। আর আমাদের যেহেতু বহু বহু বছরের বিজনেস, তো আমাদের কাছে এটা অনেক বড় ম্যাটার করবে। আমাদের একটা কোনো কোনো প্রবলেম বা হ্যাঁ একদম একদম আজকে প্রায় চোদ্দো পনেরো বছরের আমাদের এখানে, তো সেই জায়গা থেকে তোমরা এই জিনিসটাকে একদম বারবার করে ইয়ে করবে, যাতে চোখ কান খোলা রেখে জিনিসটা কিনবে, ঠিক আছে?
বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনাদের একদম একদম। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নতুন
হ্যাঁ, আজকে এই
ভালো থাকবেন।
বছরটা ভালো করে কাটাবেন
অবধি, টাটা। আর advance happy new year.
একদম।
চলো, নমস্কার।